এখন
যান সামনে যান, সামনে থাকবেন না, পরিষ্কার করে দেবেন, সামনে যান। সুমন ভাই সামনে যান। করেন, স্টার্ট করেন।
না, আপনি যান।
করেন না স্টার্ট, সামনে সব ঘুরে দেখাবেন, স্টার্ট করেন।
আসেন আসেন আসেন।
ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান দুইজন, একটু ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান। হ্যাঁ, লাইটটা, টর্চ লাইটটা বন্ধ করে দেন, পরে জ্বালান। হ্যাঁ, ফ্ল্যাশ জ্বালান।
লাস্ট। আমি জ্বালাইতেছি।
যান সামনে যান, সামনে থাকবেন না।
আসসালামু আলাইকুম। চলে আসলাম Team GHI থেকে, আমরা আকবাড়ির জঙ্গল থেকে। আমি কমল চৌধুরী বলছিলাম, বরাবরের মতো ক্যামেরার পিছে। এমডি Abu Naim সাকির অধীনে আমরা আজকে লাইভে চলে আসলাম। আমার সামনে আছেন আকাশ ভাই এবং আমার সামনে আছেন আমাদের সুমন ভাই,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এবং আরও একজন আছে, is the most special person আজকে লাইভের জন্য। নাইম, সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
হাসনাইন নাইম, আপনারা তাকে চেনেন অবশ্যই, আমার পরিচয় দেওয়ার কোনো দরকার নেই, আপনারা তাকে ভালো করে চেনেন। তো আমি আজকে কথা বাড়াবো না, আমরা সোজা বরাবর লাইভে চলে আসলাম, যেহেতু আমরা স্পটে তদারকি শুরু করে দিই।
দাও দিতেছি কিন্তু। অল্প কামড় দিছে। কি আর হবে এটা? দাও, পাখি তো তেমন থাকে না। আমার হাতে কিন্তু লাইট নেই ভাই, তুমি ব্যাকআপ দিয়ে না।
আচ্ছা আচ্ছা, লাইট নেবেন একটা?
হ্যাঁ,
লাইট নেবেন?
কার থেকে লাইট আছে একটা?
নেবেন, আমার নেবেন?
মোবাইলের লাইট দেবো না, মাথার লাইট আমি লাগাতে পারবো।
মাথায় কোনো আধা রাখবেন?
হাতেই রাখেন না লাইটটা, হাতেই জ্বালান টর্চ লাইটের মতো।
গরম হয়ে যায় অনেক।
হুম, হাতে রাখবেন, সমস্যা নেই।
সুমন ভাই একটু সামনে থাকেন।
আচ্ছা, দুইজন সামনে থাকুক, একজন আমার সাথে থাকুক।
সুমন ভাই,
আর যেই থাকবেন আমার সাথে একজন থাকেন।
আচ্ছা আমি থাকি যাও।
আকাশ ভাই সামনে থাকেন।
হুম।
না না না, আকাশ সাথে যেহেতু থাকতে আকাশ সাথে থাকুক, আমার সাথে থাকুক। আর সুমন ভাই আর নাইম ভাই একসাথে থাকেন। যান।
একসাথে।
হ্যাঁ,
এই সুমন ভাই, এই জায়গায় তাও দিতে,
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় তাও দিতে। আমি 100% এই স্পষ্ট আওয়াজ পাইছি এই জায়গায়।
শয়তানির রাজিম।
আসসালামু আলাইকুম, আপনারা কি এখানে কেউ আছেন? আসসালামু আলাইকুম, আপনারা কি এখানে কেউ আছেন?
আছে আছে।
রেসপন্স করছে।
হুম
মাইক্রোফোন ফোন তো গেছে নাকি তো জানি।
জানি না আপনারা আওয়াজটা শুনতে পাইছেন কিনা। আমরা যখন তাদেরকে ডাক দিলাম তখন তারা কিন্তু আমাদের কথা মতো সাড়া দিলেন।
আসসালামু আলাইকুম, আপনি যদি এখানে সত্যি থেকে থাকেন আওয়াজটা আবার করে দেখাবেন। পাইছেন?
হুম
পাইছে।
হ্যাঁ তো বিসমিল্লাহ।
এই আইতে না।
আচ্ছা সুমন ভাই,
সামনে লাইট কমায় দেন, লাইট
হুম।
আপনারা দুইজন একসাথে থাকেন, একা কোথাও মানে দাঁড়া দরকার নেই, দাঁড়া থাকা দরকার নেই।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, কই যাচ্ছ?
ও স্লিপ করেন না ভাই, কাদা মাদা দেখা লাইট টাইট মেরে দেখেন। একটা আওয়াজ আসলো না?
লাইট কমান, লাইট কমান, লাইট বন্ধ করেন, লাইট বন্ধ করেন,
বোমরানি
হ্যাঁ, লাইট বন্ধ করে দিই।
সবগুলো লাইট বন্ধ করেন, শুধু ফ্ল্যাশ থাকে, লাইট বন্ধ করেন।
আরে বাবা মশাই।
ভাবে এটা কি? এই এগুলো কি
সাবধান সাবধান,
পোকামাকড়ের থেকে বিষাক্ত নাকি এগুলো?
পোকা পোকা পোকা।
আমার এদিকে এই পর্যন্ত কামড় দিতে কি জানি।
আচ্ছা, আমরা এই জায়গাটা দাঁড়া যাবে না, এই জায়গায় অনেক পোকামাকড়ের সমস্যা।
শুনুন ভাই,
কি হলো?
কানটা গেছে এখান থেকে
হ্যাঁ
এইখান থেকে গেছে?
হ্যাঁ একবারে কানের সামনে দিয়ে গেছে।
একদম কান। আসসালামু আলাইকুম,
এই
না না,
এই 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 এখান থেকে শব্দ হইছে।
আপনি যদি থেকে থাকেন আপনার উপস্থিতিটা আমাদের একটু বোঝান।
এই যে
পিছের থেকে।
কথায় কইতাছি, অ্যান্সার কিন্তু নগদ দিতেছি।
সাথে সাথে দিতেছে। আচ্ছা, আপনারা কি একের অধিক আছেন না আপনি একজনই আছেন?
নাইম কল।
শোন ভাই, আমার রেখে দৌড় দেন ভাই,
সুমন ভাই,
চোখটার মধ্যে বাড়িটা খাইছি।
সুমন ভাই এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই।
এদিক থেকে চাপেন ভাই, এদিক থেকে চাপেন, এদিক থেকে চাপেন, চাপেন।
এদিকে আসেন।
এই জায়গাটা সুমন ভাই অনেক ভয় পাইতেছে। আরে আমরা এই পোকা টোকার জায়গায় আমরা কিন্তু আসতেছি, বারবার আমাদের কামড়াইতেছে।
ভিতরে যাওয়া যাবে শুনবে আরো।
আর কোনো
না না,
না না,
আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা সব সামনে আসেন, সব সামনে আসেন, সব সামনে আসেন।
জি, কন্টিনিউ আওয়াজ করতেছে।
যাই দেখেন ই করেন, সহ্য করার ক্ষমতাটা রাখেন আর আল্লাহর উপরে ভরসা রাখেন।
ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা।
আচ্ছা, আজকে Team GHI থেকে এমডি আবু নাইম সাকির অধীনে আমরা লাইভে আসছি, যেহেতু আমরা এখানে জয় করে বেরোবো। এই জায়গাটা কি
হ্যাঁ,
এই জন্য পাতাগুলো কেমন একটা লড়া গেছে
দেখছেন?
মানে ছোট ছোট চোখ টাইপের কি জানি দেখলাম।
না,
আমাদের নাইম ভাই সামনে চোখ টাইপের কিছু একটা দিয়ে দেখছে
এখন আবার ঠান্ডা লেগে যাবে।
এই জায়গাটা। এই
আওয়াজ দেখছেন? একবারে সামনে কিন্তু।
আচ্ছা, একজন আমার পিছে থাকেন, আমি সামনে যাই।
আমি আছি, আমি আছি। সাবধান, সাবধান। হ্যাঁ
আপনার যেই বা যারা আছেন আমাদের কোনো ক্ষতি করবেন না দয়া করে। আমরা আপনার অবস্থান বোঝার জন্য আসছি, আপনাদের উপস্থিতি বোঝার জন্য আসছি, কোনো ক্ষতি করতে আসিনি।
হ্যাঁ, এসে রে
হ্যাঁ, কোনা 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 মানুষ জরুরি দেবেন একটা আওয়াজ না পায়ের।
এই যে
অনবরত আওয়াজ করতেছে।
পা কামড়াইতেছে রে ভাই, কি পোকামাকড়ের জায়গায় এটা, আল্লাহ। এই জায়গায় দাঁড়াইতে গেলে ওরে আল্লাহ, সিরিয়াস কামড় দিছে,
কি স্যার ভাই,
চোখে গেছে, পোকা গেছে।
চোখ বেরো, চোখ বেরো।
জায়গাটা স্তব্ধ হয়ে গেছে পুরো।
হ্যাঁ, এটা ভাবসা গরম গরম লাগতেছে না,
হ্যাঁ, টর্চ অফ করে দেন না, টর্চগুলো অফ করে দেন, টর্চগুলো অফ করে দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ,
এটা হাতে রাখেন। আমি বলি, হ্যাঁ, আপনারা যে বা যারা আছেন
শুধু ফ্ল্যাশটা চালু রাখেন। হ্যাঁ, আপনি
আমার দেখতে দাও, আবার ফালাই দিবেন ওইটা।
আমাদের কোনো ক্ষতি করবেন না, আমাদের কোনো ক্ষতি করবেন না। যদি আপনাদের থেকে যে কোনো প্রকারের শব্দ,
তখন হ্যাঁ,
এটা অনর্গল আসতেছে, বললেই আসে।
একবারে সামনে কিন্তু, আগের থেকে কিন্তু আরো সামনের দিকে আগে আসছে।
আমার পিছে কিন্তু খেয়াল রেখে না।
হ্যাঁ হ্যাঁ,
খেয়াল করছেন জিনিসটা?
এই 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 চুপ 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 চুপ, কেউ কথা না, কেউ কথা না। আমি একটা কথা বলি, আমরা আমাদের সাথে যা হচ্ছে সেটা অনুভূতি শেয়ার করব, কোনো বাড়তি কোনো কথা বলবো না, তাহলে আমি শব্দগুলো শুনতে পারবো, বুঝতে পারবো।
হুম, ওকে।
এদিকে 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 এদিকে।
এই
সুমন ভাই তো ঠিকই বলছে, ওনার যেটা ছুঁয়ে গেছে পরে এখান থেকে।
এই সুমন ভাই,
হ্যাঁ,
হ্যাঁ,
এই কোনার থেকে একটা আওয়াজ হচ্ছে, এই একবারে এই কোনাটার থেকে।
আস্তাগফিরুল্লাহ। এই লাইটটা কেউ আমাকে দাও ভাই, প্লিজ, লাইটটা আমাকে দাও, একটা লাইট দাও।
মনে পিছনে দাঁড়া ছিল, পিছনে কেউ দাঁড়ায় ছিল।
লাইট একটা দেন না,
এটা লইবা?
তুমি এটা নাও।
ওই লাইটটা কোথায় নাইম?
কমিউনিকেশন করেন, লাইটগুলো অফ করে দেন।
আমি তো ওই সাডেনলি যেটা হয় আমি ক্যামেরা আনার চেষ্টা করি, দেখি আমার লাইটটা দরকার। হঠাৎ যে জিনিসটা দেখি সেটা বললাম। এই যে মাত্র যে এখান থেকে গেল, যে যেখান থেকে গেল, এটা তো ইয়ে একটু আগে আমাকে সুমন ভাই কথাটি বললো।
হুম হুম
চোখের পলকে কি একটা দৌড় মারলো রে ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
অনবরত আওয়াজ করতেছে ভাই।
আমরা সামনে হাঁটি।
এর আগে আমাকে এখান থেকে আলগা এক পা উপরে নিয়ে নিছিল, আলগা একেবারে উপরে নিয়ে নিছিল।
আরে ভাই সব একদিকে তাকায় দেখেন না ভাই, পিছন দিয়ে এমন করে একটা কিছু করে দিয়ে যাবো গিয়া।
আচ্ছা, আমাদের আকাশ ভাই কিন্তু গেস্ট, উনি তো ইউজ টু না এগুলি ব্যাপারে, তাই না নাইম? তার ব্যাপারটা। আর সুমন ভাই একটু সামনে সামনে আসেন, আপনার সামনে, পিছিয়ে থেকে না, সামনে আসেন, আপনার পিছিয়ে থাকবেন না প্লিজ, সামনে আসেন।
সামনে সামনে সামনে। হ্যাঁ,
হুম,
এদিকে তো ঢুকা সম্ভব না, যদি ঢুকতাম, কারণ
না,
না না না,
সাপের একটা ভয় আছে, কথা বুঝেন না।
এখানে একটা পাতা রঙের সাপ আছে,
পাতা রঙের সাপ।
এটা সবসময় গাছে থাকে।
হ্যাঁ,
এখানে সাপটা এখানে আছে।
এই যে এই জায়গায় ক্যামেরাটা ধরেন, সুমন ভাই কিছু বলতেছে, এই যে এই জায়গায়
কোন জায়গা ভাই?
এখানে একটা পাতা রঙের সাপ আছে,
বলতেছে সুমন ভাই।
পাতা রঙের
পাতা রঙ, এটা শুধু খালি গাছেই থাকবো।
গাছই থাকে, গাছের কালারে।
সাবধান, হ্যাঁ, খুব খুব সাবধানে থাকতে হবে।
বিষাক্ত। এতক্ষণ কিন্তু কোনো পাখির চেঁচামেচি ছিল না, খেয়াল করছেন?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এটা আমি খেয়াল করছি।
এতক্ষণ কিন্তু ছিল না।
না।
আপনি দেখছেন যখন অনবরত ওই সাইড থেকে সাউন্ডটা আসতেছে, এখন কিন্তু পাখিগুলি চেঁচামেচা চেঁচামেচা শুরু করে দিছে।
হুম হুম।
আমরা
ইন্নালিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুমন ভাই, আমরা কিন্তু মানে ও কিন্তু আমাকে ভিতর দিকে টানতাছে খালি, বুইড়া যাবেন, ও কিন্তু ভিতর দিকে টানতাছে আমাকে খালি।
এই
আমি বরাবরের মতো বলছি, আজকে লাইভের মতো আমি কমল আছি, আমাদের সাথে আছেন সুমন ভাই, নাইম ভাই এবং আমাদের গেস্ট আকাশ ভাই।
ইন্নালিল্লাহ।
এই মুহূর্তে যেটা ঘটেছে সেটা একেবারে নজিরবিহীন হয়ে গেল আমার।
দেখছেন এখন পাখির আওয়াজগুলি খেয়াল করছেন? হ্যাঁ, স্পটে ঢোকার পর কিন্তু সাউন্ড ছিল না ভাই।
না,
যখন কমিউনিকেশন করা হয়েছে, ওগুলোকে ডাকা, মানে ওদের ডাকা হয়েছে।
ওই আবার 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 ফু দিয়ে গেছে আমার ঘাড়ে ভাই, ফু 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 ঘাড়ে ফু দিয়ে গেছে, ঘাড়ে ঘাড়ে ফু দিয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এরকম তুমি ফু দিছে।
এই নাইম ভাই,
সুমন ভাই, ভাই একটু দয়া করে একসাথে থাকেন ভাই, একটু একসাথে থাকেন। না না, কমল ভাই কিন্তু সমস্যা হয়, মোবাইলটা হাতে আবার হ্যাঁ এক হাত
না, ওই জায়গাটা রিস্ক, পোকামাকড় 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 সাপের রিস্ক আছে ওই জায়গাটায়। তারপর
অনেক বেশি, শুধু না অনেক বেশি। সাউন্ডটা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আসতেছে। সাউন্ডটা পাইছেন খেয়াল করে?
হ্যাঁ পাইছি, আমি পাইতেছি।
হ্যাঁ, মাইক্রোফোন পর্যন্ত আসতেছে নাকি
জানি না।
আচ্ছা, আপনারা কি মাইক্রোফোন পর্যন্ত সেই সাউন্ডগুলো পাচ্ছেন? আমরা যখন কমিউনিকেশন করি তারা যখন জবাব দেয়, ক্রুক করে যে শব্দগুলো আসে এগুলো পান? আরেকটা কথা বলতে, আমাদের Abu Naim Saaki আজকে শারীরিক অসুস্থতার কারণে আজকে আসতে পারিনি, আজকে আমরাই লাইভ করতেছি, আমি, নাইম ভাই, সুমন ভাই আর আকাশ ভাই।
কামড় দেয় রে বাবা, 20 পিপটা
আবার আমরা হেদিকে যাইতেছি।
ওইদিকে টানতেছে আমগো, ওইদিকেই টানে আমগো।
না, আমরা এই জায়গায় যাই না, এই জায়গায় যাই না, এই জায়গায় যাই না। আমি বললাম যে একই কথা বারবারই করেন না, কথা বলবো, আসতে বলবো।
না না, আমাদের টানতেছে ওই সাইডে।
অনেক শব্দ হয় আশেপাশে, যেটা আমাদের ক্যামেরার মধ্যে আনতে হবে।
আকাশ ভাই সামনে আন,
এই
ঠিক আছে,
আওয়াজ পাইছেন?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, সামনে আন, সামনে আন, এদিকে যান, সামনে
ঠিক আছে, ঠিক আছে।
এই
যান, সামনে থাকেন,
আপনারা ক্যামেরার সামনে আসেন ভাই, সকল ভিউয়ার্স কিন্তু ক্যামেরার সামনে চাই আপনাদেরকে, সামনে থাকেন, কেউ পিছে থাকবেন না।
সামনে থাকেন।
আসসালামু আলাইকুম। আপনি কি আরেকবার আওয়াজ করে আমাদের শোনাতে পারবেন? কিছু বলার নাই আমার, আমার আসলে কোনো কিছু বলার নাই।
হ্যাঁ
আমি যতবার ডাক দিছি বলার সাথে সাথে রিপ্লাইটা ওই জায়গা থেকে আসছে। দেখছেন?
বলার ভাষা নেই আসছে
এখন আমরা আওয়াজটা অন্যরকম, এখন অনবরত করতেছে। শোন ভাই, রিস্ক নেবেন একটা? হ্যাঁ আহেন, বিসমিল্লাহ।
ভাই, এখানে যাওয়ার দরকার নেই।
আপনারা দুইজন থাকেন এই জায়গায়, একটু পুরো যাবো না, জাস্ট একটু গিয়ে দেখি অবস্থাটা।
পানি হয়েছে পানি। সাপ কিন্তু বুকে রাখবো।
এটা তো ভয়টা, ভয়টা তো এই জায়গায়
হ্যাঁ পাতা।
পোকামাকড় কামড় দেখ আর সাপ চাই কামড় দেখ, ঠিক আছে, রিস্ক যেহেতু নিচ্ছি, রিস্ক নিতেছি, কিন্তু আপনারা আপনাদের রিস্কটা কভার করার চেষ্টা করবেন, জোর করব না।
ভয়, সাপের ভয়। আর
তবে আমি এই জায়গাটা ভালো করে এক্সপ্লোর করতে চাই, ঠিক আছে?
আপনি করেন, সমস্যা নেই।
আপনারা আমার কেউ ভুল বুঝবেন না।
এই হঠাৎ করে পিছের থেকে বাতাস আসতেছে।
বাতাসটা ছিল না তো, বাতাসটা হুট করে আসছে, পিছন থেকে আসতেছে, এই সামনে দিয়ে দেখেন।
আর আমি আগে শুরুতে একটা কথা বলছি, এখানে যত ভিউয়ার্স আছে, এখানে যে বুঝতে চাচ্ছে তারা, আমরা যদি নিজেরা সাউন্ড করি তারা বুঝবে না।
আসসালামু আলাইকুম,
নাইম ভাই
বুঝবে না।
ডাক দেখ নাইম, ডাক দেখ নাইম ভাই, ডাক দেখ।
আসসালামু আলাইকুম। আপনি কি আরেকবার আওয়াজটা করে শোনাবেন? একজন, যে কোনো একজন আমার সামনে আহেন।
যান,
আপনি যান,
এই
নিতে নিতে যান, নিতে
আপনি যান,
আকাশ ভাই আহেন, আকাশ ভাই একটু
যান যান। আর আমি
আর আপনি যান।
ভাই আপনারা কি আমাকে মানবেন কেউ?
আসেন, আকাশ ভাই একটু আসেন। এই জায়গায় একটু দাঁড়ান, দাঁড়ায় যান তো। ওই জায়গার গরমটা এই জায়গায় কি এসির মতন ঠান্ডা হাওয়া লাগতেছে না?
হ্যাঁ
হ্যাঁ, এইদিকে দাঁড়ান, আমার জায়গাটা দাঁড়ান।
বুঝতেছি তো।
হ্যাঁ,
এখানে একদম ঠান্ডা।
একবারে ঠান্ডা না?
আসেন,
সামনে আসেন, সামনে যাওয়া যাবো না, পুকুর সামনে
অনেক ফোকের বেশি লাগে।
পোকার জন্য তো ইয়েও করতে পারতেছি না।
হ্যাঁ
লাইটটা অনেক গরম হয়ে গেছে।
অফ করে দেন। আমরা কিন্তু এক ধ্যানে এক জায়গায় তাকায় রয়েছি, ডাইনে বামে সব দিকে।
আমি কিন্তু বারবার একটা কথা বললাম, ইনস্ট্রাকশন দিয়ে দিলাম কোথায় কিভাবে কি।
হ্যাঁ
এদিকে এদিকে
হ্যাঁ,
এখন যদি আপনারা আউট টকটা করেন তো মানুষ তো বিরক্ত
এদিকে এদিকে।
আচ্ছা আসেন।
হবে। এখানে আসেন,
এই সুমন ভাই,
তোমরা আছে
এই এদিকে কাদা।
না, আমি ওইদিকে যাব না।
আওয়াজ ক্লোজ ক্লোজ থাকতেছে সামনের দিকে, মানে এই যে খেয়াল করার পর সাউন্ডটা কিন্তু সামনের দিকে লাগতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমি খেয়াল করি।
হ্যাঁ, খেয়াল করছেন? হ্যাঁ, আমরা যখন পিছনে আয়া পড়ি, হ্যাঁ, তারপর কিন্তু সাউন্ডটা মনে হয় যে ও আমাদের দিকে আগায় সাউন্ডটা করতেছে।
হুম, করতেছে করতেছে।
হ্যাঁ,
তুই দিয়ে সাউন্ড দিবি।
হুম,
কিন্তু এটা কিন্তু মানে কোনো পাখির আওয়াজ আমার কাছে মনে হয় না।
না না, কথার সাথে সাথে রিপ্লাই দেওয়া
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে রিপ্লাই দেওয়া ভাই, যতবার ডাক দিচ্ছে ঠিক ততবারই কিন্তু অ্যান্সারটা দিচ্ছে।
অ্যান্সার।
হ্যাঁ, অ্যান্সার দিচ্ছে। কমল ভাই, আপনি জায়গা কাভার করেন, সামনে কাদা আছে
আপনারা যেই বা যারা আছেন যে কোনো রূপে আমাদের সামনে আসেন তো।
ভাই। হ্যাঁ, ভাইঙ্গা ছিঁড়া বাতাস হইতাছে,
হ্যাঁ, দেখেন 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 দেখেন, মুহূর্তে পরিবেশ চেঞ্জ, মনে হয় এখানে পুরো একেবারে
ভাইঙ্গা ছিঁড়া বাতাস হইতাছে। আওয়াজ, চুপ চুপ চুপ। আমি গোবরানোর আওয়াজ পেয়েছি স্পষ্ট, পিছন থেকে গোবরানোর আওয়াজ পেয়েছি আমি।
তুফান শুরু হয়ে গেছে। আর আমিও পেয়েছি। রাইট রাইট।
ওই আবার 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 আবার।
জায়গা দাঁড়িয়ে গেছে
পছন্দ খারাপ গেছে আমারও।
শরীরে, শরীরে পশম খাড়া গেছে।
এই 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 দাঁড়াই দেখেন, দাঁড়াই এখানে, এখানে দাঁড়াই রয়েছে, এখানে এ কোনায়, এ কোনায়,
হ্যাঁ,
কোন কোনায়? এই সাইডটা, এই সাইডটা
এই যে কোনায় কোনায় কোনায়, একদম স্পষ্ট।
স্লো নেটওয়ার্ক, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, একটু পিছনে যান, হ্যাঁ পিছনে যান।
সবাই দিকে তাকায় থাকলে এরা স্তব্ধ হয়েছে। হ্যাঁ সুমন ভাই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন, আমি জানি না আমার ক্যামেরা আজকে এমন কেন হচ্ছে, আমি ধরতেছি, তবে আমার ধরা আপনাদের কেন পছন্দ হচ্ছে না, চেষ্টা করব ঠিক মতো ধরার, যদি তারপরে না হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ঠিক আছে, হাঁটা হচ্ছে যে কত মোটর, মানে আমরা সেই পাড়া দিয়ে হাঁটি না, তখন যদি কত মোটর আওয়াজ হয়।
এই যে আপনারা কতর কতর করে কথা বলতেছেন না, যদি কোনো শব্দ আসে না এটা বুঝতে পারবো না। আমি বারবার বলতেছি আমরা সবাই চুপ থাকি।
এবার তুমি
আমার ভাই সামনের দিকে চলে আসে।
কোন সামনে? এখানে?
30 হয়ে গেছে, 12টা 30 হয়ে গেছে। আমাদের দ্বিতীয় লাইভ আছে বলে দাও না।
আচ্ছা যাই হোক, আপনাদের কাছে আরও একটা কথা বলার আছে আমার। আমাদের আরও একটা লাইভ আছে, আমরা এখানে যা বোঝার বুঝলাম, আরও একটা লাইভের বোঝার জন্য আপনারা অপেক্ষা করবেন। সুমন ভাই সামনে আসেন,
সুমন ভাই সামনে
আমরা দ্বিতীয় লাইভটা আমাদের সুমন ভাই, আপনার পেজের নামটা বলেন।
Village life with Suman.
Village live with Suman.
জি, পেজের নাম
আপনারা সবাই হ্যাঁ সুমন ভাইয়ের পেজে জয়েন করে ফেলবেন, দ্বিতীয় লাইভটা সুমন ভাইয়ের পেজের থেকে হবে।
কেউ কেউ পেজটা ইয়ে করে দিলে পিন করে দেন।
আর দ্বিতীয় লাইভটা কয়টা বাজে আরম্ভ করব সেটা আমরা অবশ্যই জানিয়ে দিব পোস্টের মাধ্যমে।
12টা 45-এ স্টার্ট হবে, 12টা 45।
কয়টা? 12টা 45। এখন সময় কয়টা বাজে দেখেন তো?
মনে হয়
আমাদের স্পটে যাইতেও 10 মিনিট লাগবে।
সময় লাগবে আমার।
এখন এখান থেকে স্পটে যেতে 10 মিনিট লাগবে।
হুম হুম, সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দ্বিতীয় স্পটের জন্য রওনা দিব। তো আপনারা আমাদের সবাইকে আমাদের সাপোর্ট করবেন, শেয়ার দিবেন বেশি বেশি আমাদের সুমন ভাইয়ের পেজের জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
সুমন ভাই আপনার পেজের জন্য আরো একবার বলেন,
জান না পেজের নামটা বলে আসেন।
পেজের নামটা বলেন, অনেকে আপনার পেজে দেখতে চাবে।
ভিলেজ লাইফ উইথ সুমন, আমার পেজের
যাক, আপনার তার পেজটা জয়েন করে ফেলুন।
Village life with Suman.
হ্যাঁ, ভিলেজ লাইভ উইথ সুমন, আপনারা তার পেজের মধ্যে জয়েন করুন, লাইভটি দেখতে পারবেন। ভালো থাকবেন আপনারা সবাই, দ্বিতীয় লাইভে দেখা হচ্ছে।